ক্লাস টেন অভিষেক ঘুচাবো ও অপবাদ বোধি রিপুকুলে। ও অপবাদ বলতে বক্তা কোন অপবাদের কথা বলেছেন, সেই অপবাদ ঘোচাতে বক্তা কি করেছিলেন? মাইকেল মধুসূদনের অভিষেক থেকে গৃহীত উদ্ধৃতিটির ও অপবাদ এর বক্তা রক্ষকুলের শ্রেষ্ঠ যোদ্ধা ইন্দ্রজিৎ। তিনি প্রমোদ কাননে বিলাস ব্যসনে মগ্ন অবস্থায় প্রভাষারূপী লক্ষ্মীর কাছে বীরবাহুর মৃত্যু সংবাদ এবং পিতা রাবণের যুদ্ধযাত্রার প্রস্তুতির কথা শোনেন। লঙ্কার এমন ঘোর দুর্দিনে নিজের ভূমিকায় ক্ষুব্ধ ও অসন্তুষ্ট ইন্দ্রজিৎ আত্মধিক্কার দেন। সেই সঙ্গে যুদ্ধে শত্রুকুলের আমূল বিনাশ ঘটিয়ে সমস্ত অপবাদ মুছে ফেলার সংকল্পও করেন। অপবাদ শব্দের অর্থ দুর্নাম। অপবাদ ঘোচাতে বক্তা যা করেছিলেন। ইন্দ্রজিতের নির্দেশে রথ উপস্থিত হয়, তিনি রণসাজে রণসাজে সজ্জিত হন। তার যোদ্ধারূপ শুধু দেবসেনাপতি কার্তিক এবং বৃহন্নলারূপী অর্জুনের সঙ্গেই তুলনীয় ছিল। এ সময় স্ত্রী প্রমীলা তার পথ রোধ করে দাঁড়ালে ইন্দ্রজিতের কণ্ঠে ধ্বনিত হয় ভালোবাসা আর আত্মবিশ্বাসের বাণী। তারপর প্রাণাধিক প্রিয় বিধুমুখীর কাছ থেকে বিদায় নিয়ে তিনি আকাশপথে লঙ্কাপুরীতে এসে পৌঁছান। তার ধনুকের ছিলার টঙ্কারে সমগ্র রাক্ষসকুলের সৈন্যদল রণহুঙ্কার দিয়ে ওঠে, সমগ্র জলধি কেঁপে ওঠে। মধুসূদনের ইন্দ্রজিতের মধ্যে সাহস, সততা ও বিনয়ের এক আশ্চর্য সংমিশ্রণ লক্ষ্য করা যায়। এই সমস্ত গুণের সাহায্যেই তিনি অসহায় পিতাকে আশ্বস্ত করেন আর রাঘবকে দ্বিতীয়বার বধ করার জন্য রাবণের কাছে অনুমতি চান। পিতা রাবণ প্রথমে ইষ্ট দেবতার পূজা সাঙ্গ করে পরদিন প্রভাতে ইন্দ্রজিৎকে যুদ্ধযাত্রার পরামর্শ দেন এবং যথাবিধি নিয়মে ইন্দ্রজিৎকে রক্ষকুলের সেনাপতি পদে অঙ্গদকে বরণ করে নেন। এটা হলো অভিষেক থেকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য। তোমরা অবশ্যই অভিষেক কবিতাটা ভালো করে পড়ো, একটু কঠিন কবিতা, একটু মানেগুলো বুঝতে অসুবিধে হয়, ভালো করে পড়ে নিও, অবশ্যই প্রশ্নটা দেখে নিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। আজ এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি।